আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, <clears throat> আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো আপনাদের কাছে আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হইলো, যেমন আমাদের এখানে নতুন কিছু কেবিনেট আসছে, এটা হইলো ইবি, ইবি পুরো, এটা হইলো ওয়াটার প্রুফ, এটা আমাদের এখানে আছে। যদি আপনাদের লাগে তাহলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। পরে এই যে ক্যাটকিংও আছে, এটার একটা স্পিকার এইভাবে ঢুকবো, আর একটা স্পিকার একটা উল্টাভাবে ঢুকবো, একটা বাঁভাবে ঢুকবো, এটাও আমাদের এখানে আছে। <clears throat> পরে আরেকটা আছে হইলো গিয়া বয়ে যে ইয়াটা, এটাও দেখতে অনেক সুন্দর। তো এটাও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন, ঠিক আছে? এটা আপনারা এইটা নিবেন এবং স্পিকার আছে, স্পিকার সহ নিবেন। পরে এইটাও ওয়াটার প্রুফ, এইটাও ওয়াটার প্রুফ, এটা পানি পড়লে কিন্তু কিছু হবে না, সম্পূর্ণ ঢালাই এবং ঢালাইটা অনেক সুন্দর করে করছে, এটা পানি পড়লেও কিছু হবে না। এটা আমাদের কাছ থেকে নিতে পারেন আপনারা। তো আপনারা শুধু এইটা না, আমাদের এখানে যেমন এই ডেল্টা 9001 অরিজিনাল যে সেটটা, এটাও আমাদের এখানে আছে। পরে আমাদের এখানে 4080 যে অরিজিনাল সেট, এটাও আমাদের এখানে আছে, এই একটা আছে। পরে এই যে আমাদের এখানে 12 চ্যানেলের যে মিক্সার, এই মিক্সারটা আমাদের এখানে আছে। আর একটা আছে হলো 16 চ্যানেলের মিক্সার, এই যে এটা হলো 16 চ্যানেলের মিক্সার, এটা আমাদের এখান থেকে নিতে পারবেন আপনারা। তো আমাদের এখানে আরো কিছু স্পিকার আছে, যেমন ওই যে স্পিকার জেবিএল আছে, ইবি আছে, আরসিএফ আছে। এরপর আমাদের হাতে বানানো এমপ্লিফায়ার আছে, যেমন ইয়ামাহা আছে, ডেল্টা অডিও আছে, ডেল্টা 9001, এটা হলো আমাদের বাংলা, এটা হলো এই 48টা ট্রানজিস্টর দিয়ে করা। তো এটাও আপনারা নিতে পারেন। এটার সাথে আপনার এই যে জেবিএল এর ইয়ে আছে, ক্যাবিনেট আছে, ক্যাবিনেট নিতে পারেন আপনারা। তো এটি নিতে গেলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমাদের এখানে আসবেন। আর মোবাইল নাম্বার থাকবে, ওই নাম্বারে ফোন দিবেন। আপনারা ইচ্ছা করলে এখানে আইসা যেটা পছন্দ করেন ওইটাতেই কিন্তু আপনারা মাল নিতে পারবেন। যেটা পছন্দ করেন যে ভাই আমার এটা পছন্দ হয়েছে, এটার ভিতরেই দেন, বা ভাই আমার এটা পছন্দ হয়েছে, এইটার ভিতরে দেন, এটাও নিতে পারেন। এটা হলো ইবি, এটার মডেলটা কিন্তু অনেক সুন্দর, এটাও ওয়াটার প্রুফ, এটার ভিতরে পানি পড়লে কিচ্ছু হবে না। তো এটার সাথে কিন্তু আমরা যে জ্যাকেটটা দিতেছি, জ্যাকেটটাও কিন্তু দামি একটা জ্যাকেট, এই জ্যাকেটটাও দামি। তারপরে এই যে এইটা যেটা আছে, এই যে ভয়ে যেটা আছে, এটাও কিন্তু পুরো আপনার একবারে ওয়াটার প্রুফ, এটাও কিন্তু পানি পড়লে কিছু হবে না। এটা ঢালাইটা অনেক সুন্দর, তো এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটি আমরা পাইকারি এবং খুচরা বিক্রি করি, কমপ্লিট চাইলে কমপ্লিটও আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই। তো আমাদের কাছে যে মালটি দেখাইলাম, এই মালটি অ্যাভেলেবেল আছে, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের এখান থেকে মালটি নেবেন। তারপরে ছোট যদি কারো এমপ্লিফায়ার লাগে, যে 12 ইঞ্চি, 12 ইঞ্চি এই স্পিকারের দুইটা দুই স্পিকার, এইটাও আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। পরে এটার সাথে জ্যাকেট ঢালাইটা আছে, ঢালাই ছাড়াটা আছে, 15 ইঞ্চি স্পিকার একটাটা আছে, এগুলো কিন্তু আপনারা আমাদের এখান থেকে নিতে পারেন। ঠিক আছে, তাহলে আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।